শতাব্দী রায়ের ক্যাম্প পরিদর্শন ঘিরে সংঘর্ষ ছড়িয়েছে বীরভূমে। ফের তৃণমূলের গোষ্ঠী সংঘর্ষে উত্তেজনা। শতাব্দী রায়ের ক্যাম্প পরিদর্শনে সংঘর্ষ, রীতিমতো কাজল অনুব্রত গোষ্ঠীর তীব্র অশান্তি এবার বীরভূমে। এ বিষয়ে আমরা আরো বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি জয়ন্ত। জয়ন্ত, ঠিক কি কি কারণে আবার কাজল অনুব্রত গোষ্ঠীর তীব্র অশান্তি ছড়িয়েছে, কি ঠিক কি কারণ?
দেখো তো তোমাকে তো প্রথমে যেটা জানায়, আজকে বীরভূমের সাংসদ শতাব্দী রায় সিউড়ি দু নম্বর ব্লকের বিভিন্ন গ্রামে তিনি কিন্তু এসআইআর যে ক্যাম্পগুলি করা হয়েছে সেই সমস্ত ক্যাম্পগুলি কিন্তু তিনি আজকে পরিদর্শন করছিলেন। সকাল থেকেই কিন্তু তিনি বিভিন্ন গ্রামে কিন্তু সিউড়ি দু নম্বর ব্লকে পরিদর্শন করছিলেন। ঠিক সেই সময় পরিদর্শন করার সময় তিনি যখন কোমা পঞ্চায়েতের যে গাংটে যে গ্রাম রয়েছে সেই সেখানে যখন এসআইআর ক্যাম্পে তিনি যখন সেখানে গিয়ে পৌঁছান, সেই টাইমে কিন্তু দুই পক্ষের অর্থাৎ কাজল গোষ্ঠী এবং অনুব্রত মণ্ডল গোষ্ঠী যারা ছিলেন তারা কিন্তু শতাব্দীকে বিভিন্ন রকম অভিযোগ, সেই সমস্ত অভিযোগ না শুনে তিনি পরিষ্কারভাবে জানিয়ে দেন যে আমাদের দলটা হচ্ছে তৃণমূল দল, আমরা আমাদের একটাই দল, এখানে কোনো আলাদা কিছু নেই। ঠিক সেই এই বলে যখন তিনি ঠিক গাড়ি নিয়ে যখন বেরিয়ে যাচ্ছিলেন অন্য ক্যাম্পের উদ্দেশ্যে, তখন দেখা যাচ্ছে যে ঠিক শতাব্দী গাড়ির সামনেই দেখা যাচ্ছে ওই দুই গোষ্ঠীর মধ্যে কিন্তু ব্যাপক মারামারি শুরু হয় এবং হাতাহাতি লাঠি সোটা দিয়েও কিন্তু শতাব্দী গাড়ির সামনেই কিন্তু সাংসদ শতাব্দী গাড়ির সামনেই কিন্তু মারামারি শুরু হয়েছে এবং একজন মহিলা কিন্তু তার গাড়ি আটকে দেয় এবং গাড়ির সামনে কিন্তু তিনি শুয়ে পড়ে পড়ে যান, তাকে কিন্তু এখান থেকে যেতে দেবে না, এমনটাই ছবি কিন্তু দেওয়া হলো। এবং সেই মুহূর্তে পুলিশ যারা ছিলেন, সিউড়ি থানা পুলিশ যে সমস্ত অফিসাররা যারা ছিলেন তারা কিন্তু সেই ঝামেলা তারা কিন্তু সেখান থেকে তারা থামাবার চেষ্টা করেন। কিন্তু এই এই যে ঘটনা, সেই ঘটনায় কিন্তু স্বভাবতই ক্ষুব্ধ হন সাংসদ শতাব্দী রায়। তিনি সেখান থেকে কিন্তু তৎক্ষণাৎ বেরিয়ে চলে যান। এবং তোমাকে বলে রাখি, এই মুহূর্তে এলাকা কিন্তু উত্তপ্ত রয়েছে। সিউড়ি থেকে প্রচুর পুলিশ বাহিনী কিন্তু সেখানে মোতায়েন করা হচ্ছে। এই এখনো পর্যন্ত এই এলাকায় কিন্তু উত্তপ্ত রয়েছে এমনটাই কিন্তু জানা যাচ্ছে।
জয়ন্ত, কাউকে গ্রেপ্তার করা হয়েছে?
দেখো, এই ঘটনা এখনো পর্যন্ত কাউকে গ্রেপ্তার করা হয়নি। বেশ কয়েকজন কিন্তু অল্প বিস্তর আহত হয়েছে, তাদের মাথায় লাঠি লাঠি দিয়ে কিন্তু মারা হয়েছে এমনটাই কিন্তু অভিযোগ এখনো পর্যন্ত করা হচ্ছে। যদিও বা এই ঘটনা এখনো পর্যন্ত এলাকা উত্তপ্ত রয়েছে এবং সিউড়ি থানা থেকেও কিন্তু প্রচুর পুলিশ বাহিনী সেখানে কিন্তু ইতিমধ্যে মোতায়েন করা হচ্ছে।
ধন্যবাদ জয়ন্ত। যেমনটা জানালো ওদের প্রতিনিধি যে বৃহস্পতিবার বীরভূমের সাংসদ শতাব্দী রায় সিউড়ি দু নম্বর ব্লকের বিভিন্ন এলাকায় এসআইআর ক্যাম্প পরিদর্শনে গিয়েছিলেন। সাংসদ কোমা পঞ্চায়েত পৌঁছতে এলাকাবাসীরা দুই গোষ্ঠীর বিবাদ নিয়ে সাংসদকে অভিযোগ জানালে উত্তপ্ত হয়ে ওঠে পরিস্থিতি। সাংসদের সামনেই কাজল অনুব্রত গোষ্ঠীর মধ্যে শুরু হয় সংঘর্ষ, লাঠি সোটা নিয়ে চলে ব্যাপক মারধর।
ফের তৃণমূলের গোষ্ঠী সংঘর্ষে উত্তেজনা বীরভূমে। রীতিমতো শতাব্দী রায়ের ক্যাম্প পরিদর্শনকে ঘিরে সংঘর্ষ বীরভূমে, কাজল অনুব্রত গোষ্ঠীর তীব্র অশান্তি। এর আগে আমরা দেখেছি ভাঙড়ে সরাসরি প্রকাশ্যে তৃণমূলের গোষ্ঠী কোন্দল, এবার ফের বীরভূমে তৃণমূলের গোষ্ঠী কোন্দলের ছবি একেবারে প্রকাশ্যে। সংঘর্ষে জড়ালো কাজল অনুব্রত গোষ্ঠী, এমনটাই সূত্রের খবর। আপনাদেরকে আবারও একবার জানিয়ে রাখবো, বৃহস্পতিবার বীরভূমের সাংসদ শতাব্দী রায় সিউড়ি দু নম্বর ব্লকের বিভিন্ন এলাকায় এসআইআর ক্যাম্প পরিদর্শনে গিয়েছিলেন। সাংসদ কোমা পঞ্চায়েতে পৌঁছতে এলাকাবাসীরা দুই গোষ্ঠীর বিবাদ নিয়ে সাংসদকে অভিযোগ জানালে রীতিমতো উত্তপ্ত হয়ে ওঠে পরিস্থিতি। সাংসদের সামনেই কাজল এবং অনুব্রত গোষ্ঠীর মধ্যে শুরু হয় সংঘর্ষ। লাঠি সোটা নিয়ে চলে ব্যাপক মারধর এবং তারপরেও যে ছবি আমরা দেখেছি যে যেভাবে সাংসদের গাড়িকে আটকে দেয় একটা মহিলা, রীতিমতো তার গাড়ির সামনে শুয়ে পড়তে দেখা যায়। শতাব্দী রায়ের ক্যাম্প পরিদর্শনে সংঘর্ষ, কিন্তু এই পরিস্থিতি বা এই ঘটনাকে ঘিরে এখন অবধি কাউকে গ্রেপ্তার করা হয়নি। তবে কিছু সংখ্যক মানুষ যারা মারধর মারধরে যারা জড়িয়েছিল তারা কিছু সংখ্যক মানুষ আহত হয়েছেন, তারা হাসপাতালে এখন ভর্তি রয়েছে। কাজল অনুব্রত গোষ্ঠীর তীব্র অশান্তি এবার বীরভূমে। এই মুহূর্তে আমাদের সঙ্গে ফোন কলে আছেন বিজেপি নেতা রাহুল সিনহা। রাহুল বাবু, আপনাকে কেটিভি বাংলার পর্দায় স্বাগত। আমি পায়েল বলছি। এই বীরভূমে বলা যায় যে ভাঙড়ের পর আবার বীরভূমে ফের তৃণমূলের গোষ্ঠী কন্দল, কি বলবেন?
সারা রাজ্য জুড়েই তৃণমূলের গোষ্ঠীকন্দল চরমে উঠেছে, যাকে আটকানোর ক্ষমতা তৃণমূলের ওপর নেতাদের নেই। আর যেটা বীরভূমে, সে তো শুরুর থেকেই, যবে থেকে অনুব্রত মণ্ডল জেল থেকে ফিরেছে তবে থেকেই অনুব্রত মণ্ডল চায় আবার বীরভূমের সর্বে সর্বা হতে, অথচ কাজল শেখের মধ্যে ঢুকে গেছে। আর মমতা ব্যানার্জি সাম্প্রদায়িক রাজনীতিতে অভ্যস্ত। এখন কুল শ্যাম রাখি না কুল রাখি এই অবস্থা, যে মুসলমান রাখি নাকি না হিন্দু রাখি, তার জন্য নানা রকম ফন্দি ফিকির করে এই কমিটি সেই কমিটি করে অনেক কিছু হয়েছিল, কিন্তু বাস্তবে সেটা কিছুই হয়নি এবং লাগাতার মারপিট হাঙ্গামা আজকে অবস্থান সবই চলছে। অতএব এর থেকে বোঝা যাচ্ছে যে বীরভূমে তৃণমূলের অবস্থা কতটা খারাপ পর্যায়ে পৌঁছেছে, এই ঘটনাগুলো তার সবচেয়ে বড় প্রমাণ।
ধন্যবাদ রাহুল বাবু।
শুনলাম আমরা বিজেপি নেতা রাহুল সিনহার কথা, কিন্তু তিনি সরাসরি তিনি বলছেন যে বীরভূমে যে গোষ্ঠী কন্দল দেখা দিয়েছে তৃণমূলের মধ্যে, যেদিন থেকে অনুব্রত মণ্ডল জেল থেকে মুক্তি পেয়েছে তারপর থেকেই নাকি আবার বীরভূম উত্তপ্ত হয়ে উঠেছে। আবারও আপনাদেরকে একবার জানিয়ে রাখবো, শতাব্দী রায়ের ক্যাম্প পরিদর্শন ঘিরে সংঘর্ষ একেবারে বীরভূমে, কাজল অনুব্রত গোষ্ঠীর তীব্র অশান্তি বীরভূমে। এবার ফের বীরভূমে তৃণমূলের গোষ্ঠী সংঘর্ষের উত্তেজনা। এই মুহূর্তে আমার সঙ্গে ফোন কলে জুড়েছেন তৃণমূল নেতা দেবব্রত রয়। দেবব্রত বাবু, কেটিভি বাংলার পর্দায় আপনাকে স্বাগত। আমরা কিছুক্ষণ আগে বিজেপি নেতা রাহুল সিনহার সঙ্গে কথা বলছিলাম, তিনি বললেন যে এসআই নিয়ে যে অশান্তি ছড়িয়েছে বীরভূমে, কিন্তু তার পিছনে নাকি কোথাও না কোথাও গিয়ে যে অনুব্রত মণ্ডল জেল থেকে মুক্তি পাওয়ার পর থেকেই নাকি বীরভূম আবার উত্তেজনা, সংঘর্ষ উত্তপ্ত হয়েছে, কি বলবেন?
দেখুন, রাহুল সিনহা রাহুল সিনহা রাজনৈতিক লোক, তার রাজনৈতিক কথাবার্তা বলেছেন, ঠিক আছে। এখন বিজেপিতে যে গোষ্ঠীদ্বন্দ্ব মারামারি আমরা তো দেখতে পাচ্ছি, ওদের মধ্যে বিভিন্ন রকম লবি রয়েছে, সুকান্ত বাবুর লবি, শুভেন্দু বাবুর লবি, রাহুল বাবুর লবি, এই এইভাবে চলছে, ওরা নিজেদের মধ্যেই কখনো গুতোগুতি করে। এখন তৃণমূল কংগ্রেস কি আগায় কাটবে না গোড়ায় কাটবে সেটা তৃণমূল কংগ্রেসের ব্যাপার, তার মধ্যে তো বিজেপির নাক গলানোর কোনো দরকার নেই। এখন কোনো রকম যদি সমস্যা থাকে তৃণমূল কংগ্রেস নিজেদের মধ্যে বুঝে নেবে। একটা রাজনৈতিক দল, অনেক বড় পরিবার, অনেক এমএলএ, অনেক এমপি, অনেক জনপ্রতিনিধি রয়েছে, নিজেদের মধ্যে টুকটাক কিছু কিছু সমস্যা হয়তো হলে হতে পারে, কিন্তু সেখানে বিজেপির এই ধরনের মন্তব্য ঠিক না। বিজেপি নিজেরটা দেখুক। আসলে বিজেপির ভোট কমে যাচ্ছে, বিধায়ক চলে যাচ্ছে, সাংসদ কমে যাচ্ছে, এখন সাংসদ দেখবেন আঠারো থেকে বারোটা হয়ে গেল। এখন সেই সব দিকে ওনার রাহুলবাবু মনে হয় নজর দেওয়া উচিত, ঠিক আছে। আগে নিজেদের ঘর সামলাক, তারপর পরেরটা দেখবে, ঠিক আছে।
ধন্যবাদ।